আজকে একটা সুন্দর সকাল, নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ আর কি। উঠেই সমস্ত বাসি কাজকর্ম সেরেই তারপর কিন্তু রান্নার দিকে চলে গেছি। এতটাই তাড়াহুড়োর মধ্যে ব্যস্ত ছিলাম, নিজে যে চুলটা খুলবো আগের দিন রাতে বেঁধেছিলাম সেটারও সময় পাইনি। কোনো রকম কাজকর্মগুলো সেরেই ব্রাশ করে নিয়েছিলাম, বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে চলে এসেছি। এত সকাল থেকে উঠে ঘরের কাজকর্মগুলো সেরে রান্না বান্না করলাম, তাও কিন্তু চিকুর পাপা ভাত তরকারি নিয়ে যেতে পারিনি। তো কেন নিয়ে যেতে পারিনি একটু পরেই তোমাদেরকে বলছি। তো একদিকে না আমি ডাল বসিয়ে দিয়েছি, আর একদিকে ওই ঢ্যাঁড়স সরি আলু পটলের একটা মাখা মাখা তরকারি করছি, জানো তো। এই রকম মানে পটল কিন্তু মাখা মাখা তরকারি খেতে খুব ভালো লাগে। বিশেষ করে আজকে তো নিরামিষ করে বানাচ্ছি, একটু ঘি দিয়ে বানাবো, তাহলে খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু ওই যখন পটল বানাই রসুন টসুন কিছুই দিই না, সামান্য একটুখানি আদা গ্রেট করে দিই, তাতেই কিন্তু খুব টেস্ট হয়। আর এই যে রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু কিছু খেয়ে নিই। আগের দিনকে কী হয়েছে, তাড়াহুড়োর মধ্যে সে আমি যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রাখবো একদমই খেয়াল ছিল না, তো সেই জন্য এখন রান্নার ফাঁকে দুটো বিস্কুট আর জল খেয়ে নিতে হয়। আমার আবার গ্যাসের সমস্যা, এই যে এখন না খেয়ে থাকবো কোনো সমস্যা হবে না, তারপর যখন কিছু একটা খাবো তারপর থেকে আমার মাথা টিপ টিপ করা শুরু করে দেয়। সেই জন্য রান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু আমাকে কিছু একটা খেয়ে নিতে হয়। আজকে কিন্তু আমার পুরো রিয়েল যে কাজকর্ম থাকে, একদম একটা মানে ঘরের গৃহবধূদের সকালে উঠে তাড়াহুড়োর একটা ব্যস্ত সময়, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। মাঝে মধ্যে এগুলো তো স্কিপ করে যাই, তোমাদেরকে দেখাতে পারি না, তবে আজকে কিন্তু পুরোটাই দেখাচ্ছি। যেহেতু বাসি কাজকর্মগুলো অফ ক্যামেরাতে সেরে নিয়েছি ঝটপট করে, আর হাতে একটু সময় আছে, সেই জন্য আর কি তোমাদেরকে শেয়ার করতে পারছি। প্রথমেই কিন্তু আমার ভাতটা হয়ে গেছিলো, আর একবারে চাও বসিয়ে দিয়েছিলাম। চিকুর পাপাকে তো চা দিয়েছি। আর ভাতে না আমি যখনই ফ্যান গাড়ি তখন কি করি, ওই হাত দিয়ে ধরে থাকি না, এতে মনে হয় সময় নষ্ট হয়, তো সেই জন্য ক্লিপ দিয়ে আটকে দিয়ে একদম জলটা ঝরে যায়।
তো এই যে বন্ধুরা, আমার রান্না বান্না প্রায় হয়ে এসছে। একদিকে ডাল হচ্ছে আর একদিকে আলু পটলের একটা মাখা মাখা তরকারি করছি, আর তোমার হয়েছে তো মাছের ডিম আর কি ভেজেছিলাম। তো কি হয়েছে, ওই মাছের যে ডিমটা ভেজেছিলাম, আর ভাবছি একটু বেগুনি করব। দেখবে ডালের সঙ্গে কিন্তু বেগুনি খেতে খুব ভালো লাগে। তো আমি বেগুনগুলো কেটে নুন জলে ভিজিয়ে রেখেছি, একটু পরেই আর কি ঝটপট বানিয়ে নেব। আর আজকে হচ্ছে গিয়ে কি হয়েছে দেখো, আগের দিনকে চিকুর পাপা টিফিন বক্সটা অফিস থেকে আনতে ভুলে গেছে, তো যার জন্য বলছে আমি আজকে আর টিফিন নেব না। কেননা ওই যে টিফিন বক্সের সেটটা দেখবে খুব সুন্দর, মানে একটা ব্যাগের মধ্যে কিন্তু তিনটে ডিব্বা বেশ ধরে যায়, তখন অত ঝামেলা থাকে না। আর নর্মাল টিফিন বক্স দিলে কি হয়, অনেকগুলো থাক থাক হয়ে যায়, বড় একটা ব্যাগ নিতে হয়, ওইটা ওর ভাল লাগে না। তো সেই জন্য বললো দেখো, মানে প্রায় রান্না কিন্তু হয়ে গেছিলো, ও কিন্তু মানে চাইলে নিয়ে যেতে পারতো, ওই যে বললো নিয়ে যাবে না। এবার কি জানো তো, এবার দুবেলা যেহেতু রান্না হয় বলো সমস্ত কিছু এক্সট্রা এক্সট্রা করে রান্না করেছি, আর না নিয়ে গেলে কি হয় সেগুলো তখন ফেলে দিতে হয়। বিশেষ করে দেখবে বাসি মাংসটাও খাওয়া যায়, কিন্তু এই বাসি ডাল কিংবা মাছের ঝোল ঝাল খেতে কিন্তু ভাল লাগে না। তো এই রকমই অবস্থা, টিফিন বক্সের জন্য রান্না করা খাবার দাবার নিয়ে গেল না, বাইরে থেকে কিনা খাবার খেয়ে নেবে। তো এই রকম অবস্থা। তারপর ভাবলাম যে যাই হোক ভেবে লাভ নেই, আমি আমার মতন ঝটপট রান্না বান্না সেরে নিয়েছি, অনেকটাই নিশ্চিন্ত লাগছে। এবার শুধু রান্নাঘরটাকে ক্লিন করব। আর চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, এখনও নটাও পর্যন্ত বাজেনি। তো যাই হোক চলো ঝটপট কাজকর্মগুলো সেরে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
রান্না বান্না সমস্তটাই কমপ্লিট। এখন এই যে কয়েকটা বাসন পড়েছে সেগুলো এখন মেজে নিচ্ছি। কি জানো তো, রান্না শেষে কিন্তু এরকম ঝটপট রান্নাঘরে কাজকর্ম সেরেই তারপর রান্নাঘর থেকে বার হওয়া ভালো। তা না হলেও যদি একটু বসি অনেকটাই দেরি হয়ে যায়। সেই জন্য কী করছি জানো তো, সকাল থেকে উঠেই কিন্তু আমার গান চলতেই থাকে, একদিক থেকে গান শুনছি আর একদিক থেকে আমার কাজকর্মগুলো হয়ে যাচ্ছে। একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে স্নান টান করে ঠাকুর পুজো করে তারপরেই চিকুকে ঘুম থেকে তুলবো। আজকে আবার একটু এক্সট্রা কাজকর্ম আছে। আজকের আমার শোকেসে যে প্রোডাক্টগুলো আমি ব্যবহার করি তোমরা তো দেখেছো, ওইগুলো না এখন আর কিন্তু অতটা লাগবে না, সমস্তটাই পেটিতে ভরে রেখে দিতে হবে। এছাড়া আমাদের দেওয়ালে চিকু একটুখানি পেন্সিল দিয়ে একটু লেখালেখি করেছে, সেটাও একটু পরিষ্কার করে দিতে হবে। আর এর মধ্যে ভাবছি একদিনকে রান্নাঘরটা ডিপ ক্লিন করে দেবো, তাহলে আর কি হয়ে যাবে, হাতে তো আর বেশি সময় নেই। আর এই রবিবার তো মা বাবা চলে আসবে, তাহলে অনেকটাই আমার হেল্প হবে। আর রবিবার দিনেই যেহেতু অর্ধেক মোটামুটি ফিফটি পার্সেন্ট মাল ওখানে শিফট হয়ে যাবে, তো বাবা এলে হাতে হাতে একটু কাজ করে দেবে। এছাড়া তো আমাদের লেবার রাখা হয়েছে, তা দুজন লেবার রাখা হয়েছে, আর গাড়ি সমস্তটাই বুক করা হয়ে গেছে। মা এলে অনেকটাই সুবিধা হবে, চিকুর খাওয়ানো স্নান করানো মা তাহলে দেখে নিতে পারবে, আর আমি এদিকে এক্সট্রা কাজকর্মগুলোও সারতে পারবো। আর কি জানো তো, সারাদিন বাড়িতে একা থাকি, কেউ যখন আসে তার সঙ্গে গল্প করতে করতে আমার সময় চলে যায়, আবার সে যখন চলে যায় আবার মনটাও ভীষণ খারাপ হয়ে যায়। মাঝে করে বোন এসেছিলো দেখেছিলে, ও যখন চলে গেছিলো না মনটা খুব খারাপ লাগছিল।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে। আর তারপর খানিকক্ষণ বাদে আর কি একটুখানি বেগুনি ভেজে নেব, সাথে একটু পেঁয়াজি মতন ভাজবো। আর কি জানো তো, ডালের সঙ্গে এরকম ভাজাভুজি খেতে তো খুবই ভালো লাগে। বেসনটা মোটামুটি আমি আধ ঘন্টা মতন ফেটিয়ে রেখেছিলাম। বেসনের মধ্যে সামান্য নুন, হলুদ আর একটু ব্ল্যাক পেপার, কালো জিরে দিয়ে দিয়েছিলাম। তারপরে এপিট ওপিট করে আর একদম স্লাইস করে বেগুনগুলো পিস করেছিলাম, সেগুলো এখন ভেজে নিচ্ছি।
আর এই বেসনটা
বেসনটা ঠিকঠাকভাবে ফেটানো হয়েছে কি না সেটা বোঝার জন্য গরম তেলে বেসনটা দিতে দেখলে একদম উপরের দিকে ভেসে উঠেছে, বোঝা যায় যে হ্যাঁ বেসন ফাটানো একদম ঠিকঠাক হয়েছে।
তখন
আর তারপরে দেখো আমি এগুলো ভেজে নিচ্ছি। আর কি জানো তো, খেতে তো ভালো হয়েছিল, তবে যদি আরেকটু তেল দিতাম তাহলে হয়তো ভালো মানে ফুলতো আর কি। তবে এই যে ভাজা তেলটা এক্সট্রা থেকে যায়, তো এই তেলটা খাওয়া কিন্তু ভীষণ খারাপ, সেই জন্য আমি অল্প তেলেই কিন্তু ভেজে নিয়েছি। জানি আমরা তো বাড়ির মানুষরাই খাবো, অল্প তেলে ভাজলেও কোনো অসুবিধা নেই। খানিকটা মতন ওই বেসনের ব্যাটারটা একটু বেশি ছিল বলে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে পিস করে আর কি তারপরে এরকম করে ভেজে নিয়েছি। এটাও খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই রকম দেখবে চপ বলো পেঁয়াজি বলো গরম চায়ের সঙ্গে একটু মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওদিকে ভাজাভুজি করে আমি গ্যাসের উপরেই রেখে দিয়েছি, তাহলে খানিকক্ষণ গরম থাকবে। চিকু ঘুম থেকে উঠলে ওকে তো ভাত খাওয়াবো, তখন তাহলে একটা বেগুনি কিংবা পেঁয়াজি দিতে পারবো। এদিকে এখন স্নান করে নিয়েছি আর তারপরে নিজে একটু রেডি হয়ে নিচ্ছি, একটু সানস্ক্রিন মাখবো, টিপ সিঁদুর পরে নেব, এই আর কি। আর আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদার বলে একটু শাড়ি পরলাম। আর জামা কাপড়ও কিন্তু আর বেশি কিছু রাখবো না, আর একটা সপ্তাহ ব্যবহার করার জন্য তিন চারটে মতন নাইটি রেখে দেবো, সেইগুলোই অল্টারনেট করে আর কি ব্যবহার করবো। বাদ বাকি জামা কাপড়ও ওখানে সব দিয়ে আসা হয়ে যাবে। আর তারপরেই তো মা আর আমি একটু একটু করে প্রত্যেক দিন যাব, বিকেলবেলা করে গিয়ে সেখানে গোছগাছ করে আসবো। তাহলে না একসঙ্গে ওই চারিদিকে জিনিসপত্র এদিক ওদিক হয়ে থাকবে না, একটা একটা করে কিন্তু গোছানো হয়ে যাবে, যেমনটা করেছিলাম এই বাড়িতে এসে। আর মৌমিতা দিদিভাই কমেন্ট করেছো, দীপা তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। আর একটা কথা বলি, শিব ঠাকুরকে তুলসী পাতা দিয়ে ভোগ দিতে নেই, আমি যেটা জানি সেটাই বললাম। আমি তো ভোলানাথকে তো কোনো রকম তুলসী পাতা দিইনি গো দিদিভাই, আমি তো রাধা মাধবের যে প্রসাদ দিয়েছিলাম সেখানেই তুলসী পাতা দিয়েছিলাম, আমি শিবলিঙ্গর ওখানে কোনো তুলসী পাতাই দিইনি। আর মাম চক্রবর্তী আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিও দেখলে একটা পজিটিভ এনার্জি পাই, খুব ভালো থেকো। তো thank you go মাম, এইভাবে তুমি আমার পাশে থেকো আর তোমাকে অনেক ভালোবাসা রইলো। আর তারপরেই কিন্তু আমি নিজে একটু রেডি হয়ে নিয়েছি আর এখন বাগান থেকে ফুল তুলতে যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর ফুল ফুটেছিল, তবে আমি ওই দিকটা আর গেলাম না। আগের দিন রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল তো পুরো একদম জল কাদায় ভরে আছে। আমার মোটামুটি জল কাদা দেখলে খুবই ভয় লাগে, কেননা ওই জোঁক কিংবা কেঁচো আমার ভীষণ ভয় লাগে, সেই জন্য ওই অত দূরটা আর গেলাম না। সামনে থেকে ওই চার পাঁচটা মতন সাদা ফুল আর পিঙ্ক কালারের যে জবা ফুল সেগুলো এনেছি।
আর এই উঠোন থেকে দু চারটে মতন আকন্দ ফুল নিয়ে নিয়েছিলাম। এখানে যদিও আকন্দ ফুল ছিল বলে ভোলানাথকে কিন্তু প্রত্যেক দিন একটু দিতে পারতাম, তবে ওখানে আকন্দ ফুল আছে কিনা জানি না, তবে ওখানেও কিন্তু অনেক ধরনের জবা ফুল গাছ রয়েছে। আর সকালে করে চিকুর পাপা যাওয়ার সময় তোমরা তো দেখেছোই, ও কিন্তু ঠাকুর পুজো দিয়ে যায়। আমি কিন্তু ঠাকুর পুজো দেওয়ার আগে মোটামুটি ও হাত দেওয়ার আগে আমি সিংহাসন মুছে দেওয়া, বাগান থেকে ফুল এনে দেওয়া বা ঠাকুরের থালা বাসন মেজে দেওয়া সমস্তটাই কিন্তু হাতের কাছে জোগাড় করে দিই। তবে আজকে তো বাগান থেকে ফুল আনতে পারিনি, ও আর কি ওর মতন ফ্রিজে যা ফুল ছিল সেই ফুল দিয়ে ভগবানকে দিয়ে দিয়েছিল। আর এখন এই যে আমি সিংহাসনটা আবারও পরিষ্কার করে নিচ্ছি আর ঠাকুরের এঁঠো থালা বাসনগুলো সেগুলো তুলে রাখছি। তা না হলে এতক্ষণ আর কি ঠাকুর থালা গ্লাস নিয়ে বসে থাকবে, সেই জন্য আমি জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। আর যে ফুলগুলো আমি এনেছি সেগুলো ভগবানের চরণে দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে আয়াজের মা আইডি থেকে এক আপু আমাকে কমেন্ট করেছে, আপু কত সুন্দর করে পরিষ্কার করে নিলেন, সব কিছু মিলিয়ে ভালো লাগলো। তো thank you go আপু, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য এবং প্রথমবার তোমার কমেন্ট পেয়ে খুব ভালো লাগছে। আর কণিকা দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, ব্ল্যাকি আবার একা হয়ে যাবে, আর তোমার ঠাকুরের মন্দিরের দিকে তাকিয়ে যে কী শান্তি লাগে, চোখ জুড়িয়ে যায়। তো thank you গো দিদিভাই। আর সত্যি কথা বলতে সবসময় তো তোমাদেরকে বলি, এখানে কিন্তু ঠাকুরঘরটা একদম সেপারেট ছিল, খুব ভালোভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারতাম। এরপরে ঠাকুরঘর ঠিক কোথায় পাতবো সেটা নিয়ে একটুখানি চিন্তায় রয়েছি। একদমই ঠিক বলেছো, ব্ল্যাকি একা হয়ে যাবে। তবে না কিছুদিন ধরে দেখতে পাচ্ছি আমাদের ব্ল্যাকি একটু গুবলু গুবলু হয়ে গেছে। সবাই তো বলছে ব্ল্যাকির কিনা আবার বেবি হবে, আর যদিও বা হয় তখন হয়তো আমরা এখানে আর থাকবো না, জানি না ও কোথায় কিভাবে থাকবে। আর এদিকে আমাদের চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, ওঠার সাথে সাথে খেলনাগুলো নিয়ে হাজির। আর এদিকে দেখো বিছানাটা যা হোক করে পরিষ্কার করে দিলাম। আর সকালে উঠে আগে ওকে জল বিস্কুট দিই, তারপরে বাদবাকি খাবার। আর এদিকে দেখো যা যা রান্না করেছিলাম, আলু পটলের তরকারি আর টমেটো দিয়ে মুসুর ডাল করেছিলাম, আর সাথে করেছিলাম মাছের ডিম দিয়ে একটুখানি বড়া মতন বানিয়েছিলাম পেঁয়াজ দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল।
তো এই যে এটা আমাদের সকালের টিফিন, যেহেতু সকালে রান্না হয়ে গেছে তো সেই জন্য ভাবলাম তাহলে ভাতই খেয়ে নিই। এদিকে ওই যে মাছের ডিমের বড়া, আর এই যে ডাল নিয়ে নিয়েছি, আলু পটলের তরকারি, একটা ডিম সিদ্ধ। আর এই যে দেখো চিকুর মাছের বড়াটা খুব ভাল লেগেছে। ভালো বাবা, টেস্টি। আর
দারুণ।
ও এই দেখো হাতটা। তো এই যে বন্ধুরা সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সেরকম কোনো কাজ নেই, টুকটাক এদিক ওদিক কাজ আছে। এখন একটু একটু বসবো, কেননা সেই সকাল থেকে রান্না থেকে শুরু করে একটুও বসিনি। আর চিকু তো বেডরুমে খেলা করছে, বেডরুমটা যা হোক করে আর কি ক্লিন করেছি। ও যখন স্নান টান মানে স্নানে ঢুকবে তখন আর কি বিছানাটা ভালো করে পরিষ্কার করব। এখন আমি আপাতত ঠাকুর ঘরে এসেছি, মানে এক্সট্রা আরেকটা যে রুমে, তো সেখানে এসেছি। এখানে একটু পাখা চালিয়ে বসবো, মানে চিকুর কাছে বসলে কি হয় জানো তো, গায়ের মধ্যে লাফালাফি হুড়োহুড়ি করতে থাকে, একদম ভাল লাগে না।
সকাল থেকে একটানা কাজ করে গেছে, একটুও বসিনি। রান্না বান্না, স্নান, ঠাকুর পুজো, সকালের টিফিন, ব্যাস অনেকটাই হয়েছে। এখন একটু রেস্ট নেব। তো চলো তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ, এখানে চিকু না কখনো আর কি পেন্সিল দিয়ে লিখে ফেলেছিল, যদিও আমি দেখতে পাইনি, ওর লেখা হয়ে যাওয়ার পরেই আমার খেয়াল পড়েছিল, প্রায় অনেক দিন ধরেই ছিল। তারপরে ভাবলাম যাওয়ার আগে এগুলোকে ক্লিন করে দিই, তা না হলে এইগুলো নিয়ে আবার অশান্তি হতে পারে। তো আমি কি করেছিলাম জানো তো, প্রায় আধ ঘন্টা মতন একটু ওই যে টুথপেস্টগুলো হয়, টুথপেস্ট সামান্য ভিজিয়ে সেখানে রাব করে খানিকক্ষণ লাগিয়ে রেখেছিলাম।
যে বন্ধুরা দেখলে তো দেওয়ালটা পুরো ক্লিন করেছি, খাওয়া দাওয়া করে কি জল দেবো, আচ্ছা দিচ্ছি দিচ্ছি। পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে জামা কাপড়গুলো অর্ধেক গুছিয়েছি, এখনও গোছানো বাকি আছে। তারপরে ভিডিও আপলোড করলাম। তারপরে হঠাৎ দেখছি যে চিকু কখন এই দেয়ালে না পুরো পেন দিয়ে লিখে লিখে ভর্তি করেছে। এবার একেতাই উনি যা এই এইগুলো দেখলে মনে হয় উনি মানে তার ঠিক ঠিকানা নেই। জল দেবো, দাঁড়াও দিচ্ছি। চিকু জল খাবে বলছিল, সেজন্য রান্নাঘরে এসে ওকে আর কি জলটা খেতে দিলাম। তো যেটা বলছিলাম আর কি, তো দেখলাম কি যে চিকু দেয়ালে পুরো আর পেন্সিল দিয়ে লিখে লিখে ভর্তি করেছে। মানে পেন্সিল দিয়ে লিখলে তাও কিন্তু উঠে যায়, কিন্তু পেন দিয়ে লিখলে সেটা আবার উঠতে চায় না। তো সেই জন্য কি করলাম, একটু বেকিং সোডা নিয়েছি, টুথপেস্ট নিয়েছি, আর একটু ভিম জেল নিয়েছি, ভালো করে মিক্সড করে দেওয়ালে দশ মিনিট মতো লাগিয়ে রেখেছিলাম। তারপরে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে ঘষতে একদম পরিষ্কার হয়ে গেছে। ওই যে মুছেছি না, একটুখানি হয়তো স্পট থাকলেও থাকতে পারে, দু একদিন মানে মুছে দেবো, এক একটা জায়গায় একটু কালো স্পট পড়ে আছে, তো তাহলে হয়তো ক্লিন হয়ে যাবে। জানি না এইটার জন্য আবার আমাকে কত টাকা ফাইন দিতে হবে। মানে ভাবো, এক একটা বাড়িতে না, মানে দেখেছি যে যখন আমরা অনেকগুলো ঘর তো দেখতে গেছি, বাচ্চারা থাকে, সেই বাড়ির কি নোংরা অবস্থা করে রেখে তারা সে অন্য জায়গায় শিফট হয়ে যায়। কিন্তু আমরা কোথাও ঘর ছাড়ার আগে না কত ডিপ ক্লিন করে তারপর সেখান থেকে বার হই। যেমন ধরো আগের যে বাড়িতে থাকতাম ওখানটাতে চিকু একটু পেন্সিল দিয়ে লিখেছিল, আমি দেওয়ালটা কিন্তু ক্লিন করে দিয়ে এসেছি, তাও সেখানে হাজার টাকা ফাইন দিতে হয়েছে। মানে উনি শুধু বলছে ঘর রং করতে হবে, ঘরের যা অবস্থা হয়েছে বলে আমরা হাজার টাকা দিয়ে এলাম। সরস্বতী পুজোর সময় আমরা গিয়ে দেখলাম ঘর ফর কিচ্ছু রং করেনি। তোমরা তো দেখেছোই, আমি কিন্তু যে অন্যের ঘর বলে দেওয়ালে স্টিকার মারা থেকে শুরু করে পিন ফিন লাগানো কিচ্ছু কিন্তু করতাম না, ওদের যেরকমই ছিল সেরকমই রেখেছিলাম। তাও ওখানে ওই বাড়ির কথা নয় ছেড়ে দিলাম, কিন্তু এখানে এখানে জানি না এই জেঠু কী করবে। তাও আমি আমার দিক থেকে দেওয়ালটা একদম ক্লিন করে দিয়েছি। আর তোমরা তো দেখেছোই আমি ঘর বাড়ি কতটা পরিষ্কার রাখি। আর ছ মাসে বা ঘরের এদিক ওদিক কী বা হবে, তাই না? তাও তো জানি না, উনি বললো একত্রিশ তারিখে ঘর আর কি দেখতে আসবে যে সব ঠিকঠাক আছে কিনা। তো এই আর কি। তো আমি আমার দিক থেকে ঠিক আছি, উনি দেখা যাবে হয়তো যে কোনো একটা কিছু খুঁত বার করে নিয়ে বলে দাও এত টাকা দাও। এখনকার মানুষজন এরকম, বিশেষ করে এই তল্লাটের মানুষজন এরকম। তো জানি না এরপরে কি হবে না হবে। তো যাই হোক চলো, আর আজকে দেখছো তো পুরো মেঘলা ওয়েদার, বাইরে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো মানে উঠিয়ে নিতে হবে, তারপর সন্ধে টন্ধে দেবো, ঘরের টুকটাক অনেক কাজকর্মই রয়েছে। খানিকক্ষণ একটু শুয়েও ছিলাম, তো ভাবলাম যে না সন্ধ্যের দিকে উঠে সন্ধ্যে থেকে একেবারে টানা কাজকর্ম শুরু করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। চিকুর পাপাকে ফোন করে বললাম আজকে একটু তাড়াতাড়ি আসতে পারবে, আমি একটু দোকানে যাব। আসলে কি হয়েছে, দু চার দিন ধরে আমার ফোনের যে ব্যাক কভারটা এত পরিমাণে ফেটে গেছে, ওটার ব্যবহার করাই যাচ্ছে না। একটা ফোনের ব্যাক কভার দেখবে ফোনটাকে কিন্তু অনেকটা প্রোটেকশান দেয়, আর সেখানে না দেখবে ব্যাক কভার কেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় জানো তো, যেহেতু সব সময় আমাকে এই যে আমি স্ট্যান্ডে লাগাই খুলি, যার জন্য না ওই কভারগুলো ওই জায়গা থেকে আর কি ফেটে গেছে। তো সেখানে ফোনটা আমার সেফটি নয়। এমনিতে আমার ফোনটা যেহেতু একদম পাতলা মতন, একটু হাত থেকে পড়লেই কিন্তু মানে ডিসপ্লে বা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য বলেছি একটু বার হব। তো দেখা যাক, ও আসার আগে সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি, আর টুকটুক করে জিনিসপত্র এদিকে অগোছালো হয়ে রয়েছে, একদিক থেকে গান শুনছি আর একদিক থেকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর চিকুও কিন্তু আমার হাতে হাতে অনেক হেল্প করে দেয়। আর দেখছোই তো ও এখন অপেক্ষা করছে কতক্ষণে আমি বিছানাটা পরিষ্কার করব, ও আবার তার উপরে খেলনা নিয়ে ট্রেন সাজাবে। আর পায়েল দিদিভাই কমেন্ট করেছো, দীপা খুব খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, কী যে নেশা তোমার ভ্লগে, কি বলবো, তুমি সত্যি খুবই লক্ষ্মী আর গুণী মেয়ে, সব দিকে বাচ্চা নিয়ে যে কি সুন্দর এতভাবে সমস্ত কিছু সামলাও, দেখি অনেক ইন্সপায়ার।
হই।
প্রথমেই বলি দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা, তোমার প্রত্যেকটা কথা আমার মন ছুঁয়ে গেল। আসলে না আমি সংসার করতে খুব ভালোবাসি, সংসারের প্রতি আমার এতটাই মায়া বা সংসারের প্রতি আমি এতটাই ডুবে গেছি, আজকে কোথাও যাওয়ার আগে কিংবা হচ্ছে কি বাড়িতে কেউ আসবে শুনলে সবার আগে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে যাই, ঘরটাকে কত সুন্দর দেখাবো সেই চিন্তা ভাবনা মাথায় আসে, যে নিজে একটু রেডি হব সেই কথাগুলো না আর মাথায়ও আসে না। সংসার করতে সব মিলিয়ে খুবই ভালোবাসি আমি। তোমরা তো দেখেছোই সারাদিন আমি বাড়িতে চিকু আর আমি, আর কিন্তু কেউ না। সকাল থেকে আমার কাজকর্ম চলতেই থাকে। তোমরা অনেকেই বলো তুমি এত কাজ করো কি করে, কি জানো তো, যদি আমার সংসারের প্রতি কোনো ভালোবাসা না থাকতো তাহলে হয়তো এগুলো আমি করতেই পারতাম না। একটা দুটো কাজ ছেড়ে হয়তো সেগুলো শুয়েই পড়তাম বা সেগুলো হয়তো ছেড়েই দিতাম, এই রকমই হয়তো হতো। কিন্তু এই যে সংসারে এখন মনে হয় যে হ্যাঁ সংসারে আছি বলে হয়তো ভালো আছি, যদি আজকে যদি আমি অনেকটা সময় পেতাম বা একটু অলসতা ভাব থাকতো না, তখন দেখবে কে কী বললো সেগুলো তো মাথার মধ্যে ঘুরতো, অন্যকে নিয়ে হয়তো গসিপ করতাম। দেখবে
খালি মাথায় কিন্তু যত দুষ্টু বুদ্ধি থাকে, তো সেই জন্য বলবো নিজেকে ব্যস্ত রাখো, নিজের স্বপ্নগুলো নিজেকেই পূরণ করতে হবে। এই রকম একটা গোল সেট করে নিয়ে জীবনে এগিয়ে যাও, তোমরা সবাই পারবে, আমি পারলেও তোমরাও পারবে। তোমরা অনেকেই বলো তোমরা আমার কথা শুনে আমার ভিডিও দেখে তোমরা একটা নতুন চ্যানেল খুলেছো, তোমাদের সবার জন্য অনেক শুভেচ্ছা। তোমরা একটু মনোযোগ সহকারে একটু ধৈর্য নিয়ে কাজ করো, নিশ্চয়ই তোমরা সফলতা পাবে। আর এখানে এই যে পেটিগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে কি ঘরের টুকটাক জিনিসপত্র যেগুলো আছে তার মধ্যে বা কাঁচের জিনিসপত্র রয়েছে। আর উপরের যে বক্সগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে কি আগারোর বক্স, ওইগুলোর মধ্যে কিন্তু জিনিসপত্র আছে। আর সবসময় জানালার দিকে রেখে রেখে না ওই সাইডটা আমরা ব্যবহার করতে পারি না, তো খুব অসুবিধা হয়। জানালার সামনে যে একটু দাঁড়িয়ে থাকবো বা একটুখানি হয়তো বৃষ্টি বৃষ্টি এলো দেখবো, সেখানে আর দেখতে পারি না, এই বক্সগুলো এতটাই গাঢ় হয়ে গেছে। তো সেই জন্য ঠাকুরঘরের ওই সেলফের পাশে একটু জায়গা মতন ছিল, ওইখানটাতে বক্সগুলো রেখে দিয়েছি। আর এদিকে এই যে টুল মতন দেখছো, এখানে জিনিসপত্র এত তার ঘাড়ে চাপানো হয়েছে, টুলটা তো এমনিতেও ফেটে গেছিলো, আরও সে ফেটে তার যা তা অবস্থা ছিল, দেখলেই তো। প্রত্যেকটা আবার সুন্দর করে গুছিয়ে ঘরটা টিপটপভাবে রেখে ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরেই বার হব। মোটামুটি আমি না একদম ছুটে ছুটে কাজ করেছি, এক ঘন্টা মতন সময় দিয়ে পুরো অগোছালো ঘরটাকে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে শোকেসের মাথায় তো হোম থিয়েটারগুলো সব প্যাক করা হয়ে গেছে, শুধু একটা লম্বা হোম থিয়েটার আছে, এই জায়গাটাও একটু অগোছালো হয়ে আছে, এটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর ওই পিছনের দিকে ওই যে প্ল্যান্টারটা দেখতে পাচ্ছ, ওখানে ছোট্ট একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। তো ঘরগুলো গোছাতে থাকি, আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাইদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সুরভি মণ্ডল ঘোষ, লাবণী মণ্ডল দিদিভাই, মৌমিতা দিদিভাই, মাম রানী দিদিভাই, রিয়েল vlog মৌ দিদিভাই, তারপর কমেন্ট করেছে স্মাইলি দীপা, প্রিয়াঙ্কা মণি দিদিভাই, তুলা দিদিভাই, আয়াজের মা, নাচনিন vlog, কণিকা দিদিভাই, পায়েল দিদিভাই, ছোট্ট দিদিভাই, মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই, মিষ্টি দিদিভাই, সকাল সন্ধ্যা আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, আর কমেন্ট করেছে মিষ্টি মুখার্জি।
দেবশ্রী।
তো আমার দিদিভাই বোনেদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকো। তারপর ওই সাড়ে সাতটা নাগাদ চিকুর পাপাও চলে আসে, আর এখন ওর জন্য গরম গরম কফি আর একটু এই যে ভাজাভুজি যেগুলো বানিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আসলে ওই যে বললাম ফোনের ব্যাক কভার কিনবো আর সাথে মিষ্টি টুকটাক ফুল এটা ওটা কিনবো বলেই গেছিলাম। তো দেখো আমাদের বাড়ির ভিতরের দিকটা খানিকটা গেলে কিন্তু এই সাইডের পাড়াটাতে না অনেক দোকানপাট আছে, যেটা আমার ঘরের কাছে কিন্তু অতটাও নেই। তারপর ওখান থেকে একটা নর্মাল ব্যাক কভার নিয়েছি, যেগুলো এখন খুব চলছে, যাতে ফোনটাকে ভালোভাবে প্রোটেকশান দেয় সেই রকমই নিয়েছি। আর এখান থেকে আর কি মিষ্টি কেনা হয়ে গেছিলো। মোটামুটি বাড়ি আসতে আসতে ওই নটা সাড়ে নটা মতন বেজে গেছিলো। বাড়িতে এসে তরকারিপত্র গরম করে সবাইকে খেতে দিলাম, নিজেও খেলাম। তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা। ভিডিওতে একটা লাইক করে দিও।